আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো মধু দিয়ে কাঁচা হলুদ খেলে কি হয়। আমরা মধু খেয়েছি, আমরা জানি মধুর উপকারিতা অনেক, কিন্তু মধু দিয়ে কাঁচা হলুদ খেলে কি হয় এটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। গরম থেকে শীত পড়ার মুহূর্তেই অনেকেরই মধু দিয়ে কাঁচা হলুদ খাওয়ার অভ্যাস রয়েছে। নিয়মিত এটি খাওয়ায় অনেক অনেকেই উপকারিতা পেয়ে থাকেন। মধুকে প্রকৃতির মিষ্টি অমৃত বলে অভিহিত করা হয়। মধুতে প্রায় পঁয়তাল্লিশটি খাদ্য উপাদান রয়েছে। কম কথা নয়, কিন্তু মধুতে পঁয়তাল্লিশটি খাদ্য উপাদান রয়েছে। অন্যদিকে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হলুদ নানা রোগের ঔষধ হিসেবে গণ্য করা হয় একে। তাই নিয়মিত মধু দিয়ে কাঁচা হলুদ খেলে অনেক জটিল রোগ দূরে থাকতে বাধ্য। আসুন জানা যাক এদের উপকারিতা কি। এক, চিকিৎসকরা প্রদাহ প্রশমিত করতে কাঁচা হলুদ ব্যবহার করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। দুই, এক টুকরো কাঁচা হলুদ হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আপনারা জানেন আমাদের দেহের কয়েকটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে হার্ট একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। তাহলে এক টুকরো কাঁচা হলুদ হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তিন, কাঁচা হলুদে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা শরীরের ক্যান্সার সেলের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। খুবই একটি গুরুত্বপূর্ণ কথা। আমাদের এই যে ক্যান্সার, মানবদেহের যে ক্যান্সারগুলো হয়, এই ক্যান্সারের এই ক্যান্সারের সেল, এই সেলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এই কাঁচা হলুদ। চার, যদি ভুলেও যাওয়ার সময় সমস্যা থাকে কিংবা স্মৃতিশক্তি দুর্বল হয়ে থাকে, তাহলে নিয়মিত কাঁচা হলুদ খাওয়ার অভ্যাস তৈরি করুন। যাদের স্মৃতিশক্তি দুর্বল তারা বিশেষ করে এই কাঁচা হলুদ খেতে পারেন। পাঁচ, মস্তিষ্ক এবং মানসিক স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করতে পারে কাঁচা হলুদ। দেখছেন কাঁচা হলুদের কত উপকারিতা। আমাদের মানসিক স্বাস্থ্য এবং মস্তিষ্কের যে স্বাস্থ্য, এটি উন্নতি করতে সাহায্য করে কাঁচা হলুদ।
ছয়, মেটাবলিজমের হার বাড়ায় কাঁচা হলুদ। তাই যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তারা কাঁচা হলুদের উপর ভরসা রাখুন। কাঁচা হলুদের গুণের শেষ নেই। সাত, এই যে আমাদের ত্বক, এই ত্বকের উজ্জ্বলতা বাড়াইতে আমাদের এই ত্বকের উজ্জ্বলতা বাড়াইতে আমাদের সাহায্য করে কাঁচা হলুদ। আট, লিভারের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে কাঁচা হলুদ। আপনারা জানেন লিভার মানবদেহের আরেকটি গুরুত্বপূর্ণ, তাই আমাদের এই লিভারকে ভালো রাখতে সাহায্য করে কাঁচা হলুদ। এছাড়া শরীরের আলসার বা ঘায়ের প্রবণতা থাকলে তা প্রতিরোধ করে। আমাদের গ্যাস্ট্রিক আলসার থাকতে পারে, এই কাঁচা হলুদ তা প্রতিরোধ করতে সাহায্য করে। নয়, হলুদ সর্দি কাশি দূরে রাখতে সাহায্য করে। আমাদের এই যে ঠান্ডা কাশি সর্দি লাগে, এটি দূরে রাখতে সাহায্য করে কে? কাঁচা হলুদ। এতে থাকা ভিটামিন সি সর্দি কাশির মতো সমস্যা দূর করতে সাহায্য করে। সতর্কতা, এত কিছু উপকারিতা বলছি, এখন জানাবো সতর্কতা। অতিরিক্ত কাঁচা হলুদ খাওয়ার অভ্যাস রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমিয়ে শরীরের আয়রনের ঘাটতি দেখা দিতে পারে। আপনি যদি অতিরিক্ত হলুদ খান, কাঁচা হলুদ খান, তাহলে আপনার রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ কমিয়ে আয়রনের ঘাটতি দেখা দিতে পারে। কোনো কিছুই কিন্তু অতিরিক্ত ভালো নয়। ক্ষেত্র বিশেষ ত্বকের নানান জটিলতার কারণেও হয়ে উঠতে পারে কাঁচা হলুদ। তাই নিয়মিত ছোট আকারের এক টুকরো কাঁচা হলুদ কাঁচা হলুদের বেশি কখনোই খাবেন না। সহজ কথা বলতে গেলে আপনি পরিমিত পরিমাণ কাঁচা হলুদ খান, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম মধু দিয়ে কাঁচা হলুদ খেলে কি হয়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।